জাতির সভাপতি মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের জেলা রাজ্যের নেতৃত্ব আমাদের প্রার্থনী আজকের আমাদের উত্তর দিনাজপুর জেলার উনিশতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশে আমাদের এই জেলার সব ব্লক থেকে আমাদের আঠেরোটা লোকাল কমিটি থেকে আসা আমাদের প্রতিনিধিরা আমাদের সাথীরা বন্ধুরা। আমাদের এই সম্মেলনকে আমাদের এই সমাবেশকে সাহায্য করে সফল করতে যারা এখানে উপস্থিত হয়েছেন অক্লান্ত পরিশ্রম করেছেন আরও দুটো দিন যারা এই কাজে যুক্ত থাকবেন তারা এই নাট মন্দিরে তার আশেপাশে আমাদের মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে ডিভাই এফ আই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স আমাদের সংগঠন তাদের জন্য আমাদের মূল দাবি সবার জন্য কাজ চাই শিক্ষা চাই আর আমরা জানি যে যদি সবার জন্য কাজ চাইতে হয় সবার জন্য শিক্ষা চাইতে হয় তাহলে সমাজটাকে বদল করে দিতে হবে কারণ যেসিবি আর সবার কাজ একসাথে হতে পারে তাহলে যদি সবার জন্য কাজ আর সবার জন্য শিক্ষা চাইতে হয় আর তার জন্য যদি সমাজটাকে বদল করে দিতে হয় তাহলে সমাজ বদল করতে গেলে যাদের গায়ে চুনকানি হবে তারা নিশ্চয়ই চুপচাপ বসে থাকবে না যারা এই সমাজে না খেতে পেয়ে আছে যারা এই সমাজে কাজ না পেয়ে আছে যারা এই সমাজে না বিচার পেয়ে আছে আর যারা এই সমাজে না খেতে শুধু লুটে বহাল তবিরতে আছে এই লুটে খাওয়ারা সহজেই সমাজ বদল করতে দেবে আমাদেরকে

लड़ाई यह रास्ता है धन देने কিন্তু সেফ নয় পশ্চিমবঙ্গের মাটিতে এটা তো এ রাজ্যের প্রশাসন পরিষ্কার বলে দিল সরকারি ডাক্তার তো চেম্বার খুলে বসেনি তো আর্জি করে চেম্বার খুলে বসেছিল নাকি সরকারি ডাক্তার তো সরকারি হসপিটালে তো রাত্রিবেলা ঘটনা ঘটেছে তো সিবিআই বলুক আর রাজ্য পুলিশ বলুক সবাই তো বললো রাতের বেলা ঘটনা ঘটেছে সব থেকে সুরক্ষিত ডিপার্টমেন্ট যেটা ইনফেক্স ডিপার্টমেন্ট যেখানে ডাক্তাররা পর্যন্ত নিজেরা নিরাপত্তা সুরক্ষাকে গ্যারেন্টি করতে চায় সেই ডিপার্টমেন্টে একজন ডাক্তার নিজের কাজের জায়গায় খুন হয়ে গেল শুধু খুন না রেপ হয়ে খুন হলো আচ্ছা রেপ হয়েছে এটা আমরা বলছি ডাক্তাররা দেখে বললো কোন ডাক্তাররা যারা রাত দিন রুটি দেখছে তারা করেছেন সেই ডেড বডি দেখে যারা প্রাইমারি বলে দিতে পারে যে ডেড বডিটা কি করে ডেড বডি হয়েছে তারা বলছে দেখি কি হলো আসলে তাহলে একটা ডাক্তার এ পশ্চিমবঙ্গের মাটিতে সে নয় নিজের কাজের জায়গা বলল কাকে বলল পুলিশ কে পুলিশ বলল সিবি। अच्छा जरा सिविल वॉलेंटियर अच्छे और जो लोग यहाँ पर उपस्थित हुए हैं हम लोग आप लोगों से पूछना चाहते हैं पश्चिम बंगाल में सिविल वॉलेंटियर का रिक्रूटमेंट का एग्जाम कितना तारीख को हुआ था बोल सकता कोई नहीं बोल सकता <laughs> रिटर्न एग्जाम का उन लोगों का क्वेश्चन पेपर देखे हैं हम लोग नहीं

যখন রাজ্যের সরকার ফেসে যায় তখন বলি পাঠাতে এদের নাম লিখিয়ে দেওয়ার আরেকটা এদেরকে তালিকা দিয়েছে

পারে পারে দাঁড় করিও দশ টাকা নিতে পারে ড্রাগসের গাঁজা গাঁজার গাড়িও ধরতে পারে আবার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে থানা থেকে তাকে হসপিটালে ভর্তি देर के बोलची देर बाड़ी, सब खेले में के को तिन के का सहारा होता है पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस का सरकार डूबने वाला है वो आपको पकड़ के बचने का कोशिश कर रहे हैं दोनों तार भी लेने को तो हुए ना भाई শুধু রাস্তায় এসে দাঁড়াও দেখুন পশ্চিমবঙ্গ আপনাদের রাইগঞ্জের এমএলএ কে দেখেছেন আমি কোন পাতির এমএলএ বলতে পারছি না দুদিন পরে কোন দিকে যাবে কোন গ্যারেন্টি হচ্ছে

last time. अरे पश्चिम बंगाल में जेल है तो बेल भी है हम लोग जेल से जेल जाने में कतराते नहीं है कतराते तो आप लोग है क्योंकि आप लोग जानते हैं कि हम लोगों का सवालों का जवाब आप लोगों के पास है। नहीं है जवाब बोलिए ना বন্ধ করে দিয়েছেন তালা দিয়ে দিয়েছেন একটা সাবডিভিশন বাকি থাকছে না দাঙ্গা হতে কালিয়াগঞ্জের বাজারের যে দোকানগুলোকে পুড়িয়ে দিলেন বিজেপি আর তৃণমূলের খেল খেলাতে সেই পোড়া দোকানগুলো দায়িত্ব নেবেন 誰もバスタグロテゲットアウン এখানে মহিলা কলেজটা তৈরি করার কথা দায়িত্ব নেবেন না কেস চলে যাবে এমন করে বল আমরা কোন সরকারি রুলের বিরোধিতা করছি না কিন্তু আইন তো সবার জন্য এক হবে চোপড়ার সেলাইনের কারখানাতে জাল সেলাইন বেরিয়ে যাবে তখন আপনাদের আইন কর্পুর হয়ে যাবে যখন গোটা উত্তর দিনাজপুরের স্বাস্থ্য কেন্দ্রগুলোতে এক্স রে করার মেশিন থাকছে না আর এক্স রে করার মেশিন হলে মেশিন চালানোর লোক থাকছে না তখন আপনাদের আইন করপুরের মতন যাচ্ছে রায়গঞ্জ হসপিটালটাতে মেডিকেল কলেজ

স্ক্যান এই ডিজিটাল এক্স রে এই আলট্রাসোনোগ্রাফি এই এমআরআই করার মেশিনগুলো কি শুধু প্রাইভেট কোম্পানিগুলো কিনতে পারে সরকার কিনতে পারে না পারে তো পারে তো কিনতে আচ্ছা এই মেশিনগুলো চালানো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বের করে বলেন আহারে এটা তো ভুলে গেল তুই 5 লাখ টাকা রাখো এইটা মানে मतलब সরকার কে পাস पैसा है তাহলে সরকার এই মেশিন গুলো কিনতে পারে সরকারি বিল্ডিং গুলোতে যে মেশিন গুলো বসাই সেই বিল্ডিং গুলো আমাদের সরকারি পয়সাতে मतलब आपका और मेरा टैक्स का पैसा से जो लोग ये मशीन चलाते हैं वो मशीन चलाने का हुनर हम नहीं है করবে না ও আটে করার জন্য রাজি আছে হ্যাঁ আমরা রাজি আছি বাপের ওষুধ কিনতে হবে বইয়ের শাড়ি কিনতে হবে বাচ্চা টিউশনের ফিজ দিতে হবে মাকে বছর পুজোতে একটা শাড়ি দিতে হবে যেমন করে হোক আমাকে একটা কাজ দাও তাতে যদি আমাকে পাঁচ হাজার টাকার বেতন নিতে গেলে তোমাকে যদি দু লাখ টাকা ঘুষ দিতে হয় আমি বেঁচে দেবু আমাকে একটা কাজ দাও তারপরেও যদি আমি কাজ না পাই তখন আমি জেসিপির মারের ভিডিও করি তারপরেও যখন আমি কাজ না পাই তখন আমি বালি পাচারের সময় ট্রাক পাস করি তারপরেও যদি আমি ঘুষ দিয়ে কাজ না পাই তখন আমি ওই জাল সেলাইনের পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে দুর্নীতির গলিতে ঢুকিয়ে দিচ্ছে রাজ্যের নীতি রাজ্যের পলিসি রাজ্যের

बेटा बहन शिलो कि बचपन का प्यार मेरा भूल नहीं जाना तृणमूल आर बीजेपी रे महिला अर्जित और इस तो सुकांत सुबंधु को थे उबर का मोहन भगवत एक बार आकर बोल दिया आरएसएस का प्रधान क्यों बोले आकर क्या अर्जी करे रिश्ते राज्य मुख्यमंत्री स्वास्थ्य दफ्तर मंत्री पुलिस मंत्री राज्य

আমরা স্কুলগুলোতে विविधের মধ্যে ঢাকা মিলন মহান করতে দেব না আমরা এই ভারত বর্ষে আমরা ভগত সিং কে এস্তাকুল্লাহ খান কে রাম প্রসাদ বিস মিলে একসাথে উচ্চারণ করতে দেব না আমরা এই ভারত বর্ষের বুকে এই পশ্চিম বাংলার মাটিতে হিন্দু মুসলমান কে পাশাপাশি থাকতে দেব না কিউ কিউকে वो लोग संविधान नहीं चाहता है इस देश की अरे वो लोग सिर्फ मंदिर को आक्रमण नहीं करते हैं वो को आक्रमण नहीं करते हैं। वो लोग हिंदू के नाम पर मुसलमान को और मुसलमान के नाम पर हिंदुओं को सिर्फ नहीं मानते हैं। उन लोगों का आक्रमण का एकमात्र लक्ष्य है इस देश का संविधान किसकी क्योंकि इस देश का संविधान में लिखा हुआ है

¿Qué? পারে না ওটা মুসলিম পাড়া থেকে এসেছে না ওটা হিন্দু পাড়া থেকে এসেছে কারণ এটা আমাদের সংবিধান ঠিক করে দিয়েছে কারণ আমাদের সংবিধান আমাদের সবাইকে একসাথে থাকতে বলে তাই ওরা হিন্দু আর মুসলমানকে আক্রমণ করছে না শুধু ওরা আমার দেশের সংবিধানকে আক্রমণ করছে যাতে আমরা আলাদা হয়ে যাই আমরা ভাগ হয়ে যাই আমরা ভাগ হলে ওদের জালসালাইন তৈরি করতে সুবিধা

কোন লোকও বেচনা সুবিধাও যায় না বেচতে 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 আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের উচ্চত বেচে দিতে শুরু করেছে বেচতে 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 আমাদের উত্তর দিনাজপুরের বেকার ছাত্র যুবদের কতটাকে বেচতে শুরু করে দিয়েছে বেচতে বেচতে আমাদের জমি আমাদের চা বাগান আমাদের অধিকার আমাদের ঐতিহ্য আমাদের ভবিষ্যৎ বেচতে শুরু করে দিয়েছে ঠিক আপনাদেরকে করতে হবে কি চাই আমরা আমরা আজ একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে বিগত সময়ে আমরা কি করতে পারলাম উত্তর দিন আসলে এগোতে পারলাম কি পারলাম না আরো বেশি যুবদেরকে আমাদের সংগঠনের মধ্যে আনতে পারলাম কি পারলাম না আনতে গেলে আমরা য আমাদের সংগঠনের ভেতরেও এক্সারসাইজ করি চর্চা করি তাই এই মাঠ Mundire আমাদের আওয়াজ যত দূর যাচ্ছে আপ লোগো কে সামনে हम लोगों का बस एक ही बात है अगर लड़ना है तो रास्ते पर टटकर खड़ा होकर लड़िए घड़े मुसे खियाली পোলাওয়ে घी डालते मजा लगे किंतु ওই পোলাওয়ে পেট भरे ना लौटते गेले रास्ता आता है लेकिन एक डेट ऐसा भी आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है वही